আমার মেয়ের অন্নপ্রাশনে যে গিফটগুলো পেয়েছি সেটা আজকে আনবক্সিং হবে। যদি তাকাও, হাই করো। এখানে অনেকেই আছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, আমার মেজো ননদ, ক্যামেরার সামনে আসছে না কোনো কারণবশত, হয়তো আমার বড় ননদ পিঠ পড়া দেখাচ্ছে সবাইকে।
তো গাইস দেখো, আমার মা প্রথম ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিল, বাট সবাই এখানে আছে, গিফটগুলো ওপেন হবে। আর এই গিফটগুলো বাদেও না কিছু কিছু গিফট আছে যেগুলো আমি মানে ক্যামেরায় আনতে পারিনি। যেমন ধরো ও মানে অন্নপ্রাশনে গিফট দিয়েছে, ওই হয় না বেবিদের রিক্সাগুলো, মানে বেবিরা চালিয়ে বেড়ায়। তো মেয়েটা এখন অনেক ছোটো আমার, তো এরকম বেবিদের রিক্সা, তারপরে ওয়ার্কার, তারপরে একটা গাড়ি, মানে এগুলো যেগুলো আমি ক্যামেরার সামনে আনতে পারিনি, তো এগুলোও গিফট পেয়েছে। আর বাকি গিফটগুলো তো তোমাদের সামনে আনবক্সিং হচ্ছে, কিন্তু বিশেষ করে আমরা তো খুলে খুলে সুন্দর করে দেখাতে পারছি না, সবার সঙ্গে আলোচনা করছি আর খুলে দেখাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করো, বাট সবসময় আমি পুরো না ভয়েস ওভার করতে পারবো না। আর কে কোনটা দিয়েছে বিশেষ করে আমি একদম ভুলে গেছি, আমার সবটা একদম মনে নেই, কারণ ওই দিনকে না ভীষণ ছিল আর সবাই আমাকে ডাকছিল, কম বেশি অনেকে আসছিল, তো আমাকে খুঁজছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার মেয়েটা না ওই দিনকে প্রচণ্ড কাঁদছিল। হ্যাঁ, ও অত সহজে কাঁদে না, বাট ওই দিনকে জানি না কী হয়েছিল, খুব কাঁদছিল। আর কম বেশি সবাই বলছিল যে অন্নপ্রাশনের দিন নাকি বেবিরা একটু কান্নাকাটি করে। তো গাইস এই সব কিছুর মাঝখানে পেছন থেকে আমার শ্বশুর কম্বল, মানে বিশেষ করে অতটা ঠান্ডা পড়েনি, কিন্তু কম্বল দিয়ে শুয়ে পড়েছে। আর ক্যামেরার সামনে দেখো মশা মারছে, মানে খেয়ালই নেই যে ক্যামেরা অন আছে, আর উনি ওনার মতো করে শুয়ে শুয়ে বেশ আরামসে সব কিছু দেখছে। তো গাইস দেখো গিফটে কি সুন্দর সুন্দর ড্রেস পেয়েছে, আর খুব সুন্দর মিডিটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ কিউট একটা মিডি। তা বাদে অনেক গিফট পেয়েছে যেগুলো আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে সবই আনবক্সিং করছি আর সবই দেখাচ্ছি, তো তোমরা লাস্ট টাইম দেখতে থাকো। আর তিনটে জিনিস যেগুলো আমি দেখাইনি সেগুলো না আমি পরে কোনো একটা ভিডিওতে বা অবশ্যই দেখিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি বেশি ভয়েস ওভার করতে পারছি না, জাস্ট because আমার ভয়েস একদম ভালো নেই, আর আমি পুরোটা মিউজিকের সঙ্গে অ্যাড করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর আমি ভাঙে বলতে পারছি না কে কোনটা দিয়েছে, আর সত্যি কথা সবটা আমার কিছুটা মনে নেই, যে কটা মনে আছে তবু না আমি মানে বলতে পারছি না। হ্যাঁ, তো তোমরা মাইন্ড করো না। আর যারা যারা আমার ভিডিওটা ওয়াচ করো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই ভালো লাগলে ফলো করো।
গাইস এখানে না আমার মামা শ্বশুর বাড়ির থেকে একটা গিফট এসেছে।
এরকম অনেক ভিডিও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
ভিড় যেমন তত্ত্ব দেয়, কোন তত্ত্বর মতো করে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছিল।
আর যারা ইউটিউব থেকে দেখছো তার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সেদিনকে আমার ভুল করে খোলা হয়ে গেছিলো তার একটা কারণের জন্য।
Thank you so much watch for my video. R please last অবধি তোমরা কন্টিনিউ করো।
সেটা যদি খোলা না হতো তাহলে খুব ভালো হতো।
যেটা আমরা প্রথম থেকে ভিডিওতে মানে অ্যাড করতে পারতাম, বাট ওটা লাস্ট টাইমে অবশ্যই দেখাবো, কারণ ওটা গিফটে তোলা না চাপা পড়ে গেছে। বাট খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল, যারই বুদ্ধিতে হোক না কেন আমার মামা শ্বশুরদের সব মামিরা মিলে এই বুদ্ধিটা করেছিল। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। তো তোমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছ, আমার সামনেই আছে ওটা। হ্যাঁ গাইস, ওটা কিন্তু আমার সামনেই আছে, তোমরা দেখতে পারবে। যাই হোক, তোমরা দেখো লাস্ট অব্দি, তোমাদের ভালো লাগবে। তবে সাইজটা আমার ভীষণই ভালো লেগেছে।
আর সবাই মিলে এখানে দেখাশোনা চলছে, আর অনেক ধরনের কথাবার্তা আড্ডা আর কি সবই চলছে। বাট ওকে আশীর্বাদ হিসেবে যারা যে অন্য অন্য গিফট দিয়েছে সেই ভিডিওগুলো আমার করা হয়নি, সেই ভিডিওগুলো আমি পরে করব। আর দেখো এখানে খুব সুন্দর সুন্দর গিফট এসছে, আমার মেয়েকেই আমি সব ব্যবহার করাবো। তাই সত্যি বলছি, বিশ্বাস করো, যদি কার্ড ছাপাতাম তাহলে হয়তো অনেক কিছু লিখে দিতাম যে লৌকিকতা নয় বা কিছু, ওরকম আমাদের ইচ্ছে ছিল। বাট আনফর্চুনেটলি সেই কার্ডটা আমরা ছাপাতে পারিনি, কারণ শ্বশুর সবার বাড়িতে গিয়ে গিয়ে নিমন্ত্রণ করতে পারবে না, ওনার বয়স অনেক হয়েছে আর আমার হাজব্যান্ডের একদম ছুটি নেই। তো এটা ভেবেই আমরা আনফর্চুনেটলি কার্ডটা ছাপাতে পারিনি, নাহলে আমাদের অনেক ইচ্ছে ছিল কার্ড ছাপাবো। এখন আমার মেয়েকে তো মোটামুটি সবাই খুবই পছন্দ করেছে, তো ভীষণ কিউট। আর এখন তো গিফট চলছে, অনেক কথা হচ্ছে, আর আমার গাইস কথা কষ্ট হচ্ছে কথা বলতে, তো তোমরা মিউজিকের সঙ্গে শেষ করো, আমি খুব খুশি হব তোমরা যদি ভিডিওটা দেখো ও লাইক কমেন্টও শেয়ার করে।